শুরুতেই জানিয়ে দেব আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ইসরায়েলের ওপর নিষেধাজ্ঞা চান খোদ ইহুদি বিশিষ্টজনরাই। যুদ্ধবিরতি হলেও পাল্টায়নি গাজাবাসীর জীবন। পুতিন যুদ্ধ বন্ধে অস্বীকৃতি জানানোই রাশিয়ার উপর ট্রাম্পের প্রথম নিষেধাজ্ঞা। গাজার ত্রাণ আটকানো ইসরায়েলকে তিরস্কার করল জাতিসংঘের শীর্ষ আদালত। ক্ষমতা থাকলে নিজের দেশের বিক্ষোভ বন্ধ করে দেখান, ট্রাম্পকে খামেনি। এতক্ষণ শুনছিলেন আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলের ওপর নিষেধাজ্ঞা চান খোদ ইহুদি বিশিষ্টজনরাই। চারশো ষাট জন বিশিষ্ট ইহুদি ব্যক্তিত্ব, সাবেক ইসরায়েলি কর্মকর্তা, লেখক, নির্মাতা ও বুদ্ধিজীবী এক খোলা চিঠিতে জাতিসংঘ ও বিশ্ব নেতাদের কাছে গাজায় ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের দাবি জানিয়েছেন। তারা বলছেন, গাজা অধিকৃত পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেম ইসরায়েলের কর্মকাণ্ড গণহত্যার আইনি সংজ্ঞা পূরণ করার প্রমাণ দিচ্ছে এবং অনাবেচনাপূর্ণ কাজের জন্য জবাবদিহি নিশ্চিত করতে আইসিজে ও আইসিজে সহ আন্তর্জাতিক প্রক্রিয়া মেনে পদক্ষেপ নেওয়া উচিত। চিঠিতে অস্ত্র সরবরাহ বন্ধ, লক্ষ্যভিত্তিক নিষেধাজ্ঞা আরোপ এবং পর্যাপ্ত মানবিক সহায়তা নিশ্চিত করার অনুরোধ করা হয়েছে। একই সঙ্গে শান্তি ও ন্যায়ের পক্ষে কথাগুলো বলায় ইহুদি বিদ্বেষের মিথ্যা অভিযোগ প্রত্যাখ্যানের আবেদন রাখা হয়েছে। স্বাক্ষরকারীদের মধ্যে রয়েছে সাবেক নেসেট স্পিকার, চলচ্চিত্র নির্মাতা, লেখক ও কিছু পুরস্কৃত বুদ্ধিজীবী। এরা মনে করেন ফিলিস্তিনি মানুষের উপর যে ব্যাপক ক্ষতি হয়েছে তার অশৃঙ্খল থাকা চলবে না। তারা উল্লেখ করেছেন যে সাম্প্রতিক জরিপগুলিতে অনেক আমেরিকান ইহুদি মনে করেন গাজার বিরুদ্ধে যুদ্ধ আইনি লঙ্ঘন বা যুদ্ধাপরাধ ঘটছে এবং বিশ্বমানের সংখ্যাগরিষ্ঠতাও উদ্বিগ্ন। চিঠিটি ইইউ নেতাদের বৈঠকের সময় প্রকাশ হয়ে আন্তর্জাতিক মঞ্চে চাপ তৈরির উদ্দেশ্যও রাখে। প্রকাশিত তথ্যে দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে গাজায় নিহত আহতদের সংখ্যা সহ মানবিক দুরবস্থার রেকর্ড তুলে ধরা হয়েছে। যুদ্ধবিরতি হলেও পাল্টায়নি গাজাবাসীর জীবন। গাজায় দশ অক্টোবর থেকে যুদ্ধবিরতি কার্যকর হলেও সহিংসতা ও মানবিক সংকট অব্যাহত। বুধবার তুফা এলাকায় আবারও একজন নিহত হয়েছেন। রাফা ক্রসিং বন্ধ থাকায় ত্রাণ প্রবেশ কঠোরভাবে সীমিত। যুদ্ধবিরতি শুরুর পর ছয় হাজার ছয়শো ট্রাক ঢোকার কথা থাকলেও সোমবার পর্যন্ত পৌঁছেছে মাত্র নয়শো ছিয়াশি ট্রাক। জাতিসংঘের ত্রাণ সংস্থা সব ক্রসিং খুলে ত্রাণ প্রবেশ নিশ্চিত করার আহ্বান জানিয়েছে। যুদ্ধবিরতি টিকিয়ে রাখতে মার্কিন vice president J D Vance Israel সফর করেন। সঙ্গে ছিলেন স্টিভ উইটকফ ও জ্যারেড কুশনার। ভ্যান্স বলেন, যুদ্ধবিরতি প্রত্যাশার চেয়ে ভালো চলছে, তবে হামাস সহযোগিতা না করলে তাদের নিশ্চিহ্ন করা হবে। নেতানিয়াহুর সঙ্গে বৈঠকে তিনি যুদ্ধোত্তর শাসন ব্যবস্থা, নিরাপত্তা ও প্রশাসনিক কাঠামো নিয়ে আলোচনা করেন। ভ্যান্সের ভাষায়, যুক্তরাষ্ট্র ক্লায়েন্ট রাষ্ট্র নয়, বরং অংশীদার চাই। নেতানিয়াহু জানান, যুদ্ধোত্তর গাজা নিয়ে নতুন দৃষ্টিভঙ্গি তৈরি হচ্ছে, তবে বাস্তবে গাজার মানুষের দুর্ভোগ, ত্রাণ সংকট ও নিরাপত্তাহীনতা এখনও কাটেনি। যুদ্ধবিরতি কূটনৈতিকভাবে টিকে থাকলেও মানবিক বাস্তবতায় তা ভঙ্গুর অবস্থায় রয়েছে।
পুতিন যুদ্ধবন্ধে অস্বীকৃতি জানানোয় রাশিয়ার উপর ট্রাম্পের প্রথম নিষেধাজ্ঞা। যুক্তরাষ্ট্র রাশিয়ার দুটি বৃহত্তম তেল কোম্পানি রসনেফট ও লুকওয়েলের ওপর নতুন অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করেছে। ইউক্রেন যুদ্ধ বন্ধে ক্রেমলিনের ওপর চাপ বাড়ানোর অংশ হিসেবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের এটি রাশিয়ার বিরুদ্ধে প্রথম বড় পদক্ষেপ। মার্কিন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট বলেন, এই নিষেধাজ্ঞার লক্ষ্য রাশিয়ার তেল বিক্রি থেকে যুদ্ধ তহবিলের অর্থ প্রবাহ বন্ধ করা। এর আগে ব্রিটেন একই ধরনের নিষেধাজ্ঞা দেয়, আর ইউরোপীয় ইউনিয়ন রসনেফটের উপর পদক্ষেপ নিলেও হাঙ্গেরি ও স্লোভাকিয়ার কারণে লুকওয়েলকে ছাড় দেয়। ট্রাম্প ন্যাটো মহাসচিব মার্ক রুটের সঙ্গে বৈঠকে জানান, তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে নির্ধারিত বৈঠক বাতিল করেছেন, তবে ভবিষ্যতে বৈঠকের সম্ভাবনা খোলা রেখেছেন। বিশেষজ্ঞদের মতে এই নিষেধাজ্ঞা রাশিয়ার তেল রপ্তানি ও বৈদেশিক আয়ে বড় ধাক্কা দেবে। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ফান ডার লয়েন জানান, ইইউ এর উনিশতম নিষেধাজ্ঞা প্যাকেজে রাশিয়ার তরল গ্যাস আমদানি নিষিদ্ধ, শ্যাডো ফ্লিট জাহাজ কালো তালিকাভুক্ত এবং রুশ কূটনীতিকদের চলাচলের সীমাবদ্ধতা আনা হবে। পশ্চিমা দেশগুলো একে বড় কূটনৈতিক সাফল্য হিসেবে দেখছে। যদিও ট্রাম্পের মন্তব্য ইউক্রেন কিছু ভূখণ্ড ছাড় দিলে শান্তি সম্ভব, পশ্চিমা মিত্রদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। গাজায় ত্রাণ আটকানো ইসরায়েলকে তিরস্কার করল জাতিসংঘের শীর্ষ আদালত। গাজায় ত্রাণ আটকানো ইসরায়েলকে তিরস্কার করেছে জাতিসংঘের শীর্ষ আদালত আইসিজে। বুধবার বাইশ অক্টোবর দেওয়া রায়ে আদালত জানায়, মানবিক সহায়তা প্রবাহে বাধা দিয়ে ইসরায়েল আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। রায়ে বলা হয়, দখলদার শক্তি হিসেবে গাজার মানুষের কাছে ত্রাণ পৌঁছানো নিশ্চিত করা ইসরায়েলের দায়িত্ব। বিচারপতি ইয়াওসাওয়া ইউজি বলেন, নিরাপত্তার অজুহাতে কোনো দখলদার শক্তি মানবিক কর্মকাণ্ড বন্ধ রাখতে পারে না। আদালত নিশ্চিত হয়েছে যে গাজার জনগণ যথাযথ ত্রাণ পাচ্ছে না। জাতিসংঘ সাধারণ পরিষদের অনুরোধে দেওয়া এই রায় বাধ্যতামূলক না হলেও ইসরায়েলের উপর রাজনৈতিক চাপ বাড়াবে। রায়ে আরও বলা হয়, জাতিসংঘের ত্রাণ সংস্থা ইউএনআরডব্লিউএ নিরপেক্ষতা লঙ্ঘন করেনি। ইসরায়েলের অভিযোগ, ইউএনআরডব্লিউ এর এক হাজারের বেশি কর্মী হামাসের সঙ্গে যুক্ত, অপ্রমাণিত বলে জানায় আদালত। তদন্তে মাত্র নয় জনের সম্পৃক্ততার ইঙ্গিত মেলে। বিচারপতি ইউজি বলেন, গাজায় মানবিক সহায়তা প্রদানে ইউএনআরডব্লিউএ অপরিহার্য ভূমিকা রাখছে, তাই ইসরায়েলকে সহযোগিতা করতে হবে। তিনি আরও বলেন, নাগরিক জনগোষ্ঠীকে অনাহারে রাখাকে যুদ্ধের কৌশল হিসেবে ব্যবহার করা আন্তর্জাতিক আইনে নিষিদ্ধ। ইসরায়েল এই রায়কে রাজনৈতিক দলিল আখ্যা দিয়ে বলে, the Hague হামাসের অপরাধ উপেক্ষা করছে। এর আগে দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে আইসিজে পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে ইসরায়েলের উপস্থিতিকে অবৈধ ঘোষণা করে এবং ক্ষতিপূরণ দিতে নির্দেশ দিয়েছিল। একই বছর গাজার রাফা শহরে সামরিক অভিযান বন্ধেরও নির্দেশ দিয়েছিল আদালত। যদিও ইসরায়েলের আইসিসিকে স্বীকৃতি দেয় না, তবু জাতিসংঘের সদস্য হিসেবে আইসিজের বিধান মানতে বাধ্য। ক্ষমতা থাকলে নিজ দেশের বিক্ষোভ বন্ধ করে দেখান ট্রাম্পকে খামেনি। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন ও শিক্ষা ও নিরাপত্তা নীতি এবং কর্তৃত্ববাদ শাসনের বিরুদ্ধে শনিবার আঠারোই অক্টোবর যুক্তরাষ্ট্র জুড়ে ব্যাপক বিক্ষোভ হয়েছে। প্রায় সত্তর লাখ মানুষ এতে অংশ নেয়। এই বিক্ষোভ নিয়ে ট্রাম্পকে কটাক্ষ করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এক্সে দেওয়া পোস্টে খামেনি লিখেছেন, বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে ট্রাম্প বিরোধী স্লোগানে লাখ লাখ মানুষ রাস্তায় নেমেছে। যদি আপনি ট্রাম্প এতটাই সক্ষম হন তবে এই বিক্ষোভ দমন করে দেখান।
তিনি আরও লেখেন, অন্য দেশের বিষয়ে হস্তক্ষেপ না করে নিজের দেশের বিক্ষোভ সামলান। এদিকে ইরান জানিয়েছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু চুক্তি আলোচনায় বসবে কেবল তাদের শর্ত মানলে। যুক্তরাষ্ট্র বারবার আলোচনার আহ্বান জানালেও তেহরান বলছে তারা কখনো মার্কিন চাপে মাথা নত করবে না। ফলে নতুন চুক্তির সম্ভাবনা এখনও অনিশ্চিত। এর আগে গত জুনে ইরান ইসরায়েল সংঘর্ষের সময় ইরানের পরমাণু স্থাপনায় মার্কিন হামলার দাবি করেছিল ট্রাম্প। তবে তাতে ঠিক কতটা ক্ষতি হয়েছে তা এখনও পরিষ্কার নয়।